নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব projapoti ডিজাইনের বাকি অংশটুকু। আগের এক ভিডিওতে কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আজকে বাকি অংশটুকু শেয়ার করব। আগে ভিডিওতে আমি একটা পর্বে প্রজাপতির বাঁ দিকের ডানাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে প্রজাপতির ডান দিকের ডানাটা crossstitch দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে সবুজ রঙের উল দিয়ে কিছুটা অংশ crossstitch করে নিয়েছি। এখান থেকে ঘর বাদ দিয়েছি, এই যে সবুজ রঙের crossstitch আছে এখান থেকে ঘর বাদ দিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর বাদ দিয়ে আবারও crossstitch করেছি। প্রথমে একটা ঘর তুলে তার নিচে এক দুই তিন চার লাইন crossstitch করেছি, তারপরে crossstitch করেছি এক দুটো, তারপরে বাঁদিকে একটা বাদ দিয়ে দুটো, আবারও বাঁদিক সমান রেখে ডান দিকে বাড়িয়ে একটা তিনটে, তারপরে বাঁদিকে একটা কমিয়ে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটার নিচে crossstitch করেছি বাঁ দিক থেকে একটা কমিয়ে আর ডান দিক থেকে একটা কমিয়ে এগারোটা, তার নিচে আবারও বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে নটা, আবারও বাঁ দিক একটা কমিয়ে আর ডান দিক দুটো কমিয়ে crossstitch করেছি ছটা। এরপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছটা ঘর বাদ দিয়ে পাঁচটা ঘর তুলে নিয়েছি। এরপরে পাঁচটা ঘরের ওপরে দুটো ঘর বাঁদিকে বাদ দিয়ে চারটে, বাঁদিকে একটা বাদ দিয়ে তিনটে তিনটে দু লাইন, আবারও বাঁদিকে একটা বাদ দিয়ে দুটো, তারপরে আবার বাঁদিক সমান রেখে crossstitch করেছি ছটা। পরের লাইন বাঁদিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে সাতটা ঘর, ডান দিক থেকে তিনটে ঘর, তারপরে ডান দিক থেকে দুটো দুটো দুটো, তিন লাইন crossstitch করে নিয়েছি। এরপরে বাঁদিকে একটা কমিয়ে crossstitch করেছি চারটে, বাঁদিকে একটা কমিয়ে চারটে, বাঁদিকে একটা কমিয়ে চারটে, এভাবে করে বাঁদিকে কমিয়ে ডান দিকে বাড়িয়ে চারটে করে ঘর crossstitch করে নিয়েছি তিন লাইন। এর পরের লাইনে বাঁদিকে একটা কমিয়ে তিনটে, বাঁদিকে একটা কমিয়ে দুটো করে ঘর crossstitch করে নিয়েছি এক দুই তিন চার লাইন। এরপরে crossstitch করেছি বাঁদিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁদিকে একটা বাড়িয়ে তিনটে, তারপরের লাইনও বাঁদিকে একটা বাড়িয়ে তিনটে, এভাবে করে চার লাইন তিনটে করে ঘর crossstitch করেছি বাঁদিকে বাড়িয়ে আর ডান দিকে কমিয়ে। তারপরের লাইনে বাঁদিক সমান রেখে crossstitch করেছি পাঁচটা, ডান দিকে দুটো বাড়িয়ে, বাঁদিকে দুটো বাড়িয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে crossstitch করেছি আটটা।
বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে crossstitch করেছি এগারোটা। এগারোটার ওপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে crossstitch করে নিয়েছি সাতটা। তারপরে আবারও বাঁ দিকে তিনটে বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে crossstitch করেছি তিনটে, ছটা, নটা। বাঁ দিকে দুটো কমিয়ে crossstitch করেছি সাতটা। তারপরে বাঁ দিকে দুটো কমিয়ে crossstitch করেছি পাঁচটা। তারপরে একটা কমিয়ে একটা বাড়িয়ে পাঁচটা। বাঁ দিকে একটা কমিয়ে crossstitch করেছি তিন, ছয়, নয়, বারোটা। বারোটার নিচে crossstitch করেছি ডান দিক থেকে পাঁচটা, ডান দিক থেকে চারটে, বাঁ দিক থেকে তিনটে, বাঁ দিক থেকে তিনটে, তার নিচেও বাঁ দিক থেকে তিনটে ঘর। বারোটার ওপরে crossstitch করেছি ডান দিক থেকে একটা বাড়িয়ে চারটে, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, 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 তিন লাইন crossstitch করেছি। এরপরে আবার বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, ডান দিকে একটা কমিয়ে crossstitch করেছি এখানে আটটা। আটটার ওপরে বাঁ দিক থেকে crossstitch ছটা, ছটার ওপরে চারটে। আটটার নিচে এখানে crossstitch করেছি বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, তার নিচে একটা বাড়িয়ে তিনটে, তিনটে, তারপরে চারটে, তার নিচে পাঁচটা। এভাবে করে কিছুটা অংশ crossstitch করে নেওয়া হয়ে গেল। এবার আরও কিছুটা অংশ crossstitch করে নেব। এখানে projapoti ডিজাইনের বাকি অংশটুকু করে নেওয়া হয়ে গেছে। সবুজ কালারের উপরে এখানে হালকা গোলাপি কালারের উল দিয়ে crossstitch করেছি, একদমই এটা হালকা কালার। এখানে প্রথমে ছটা ঘর crossstitch করেছি, তারপরে এখানে তিনটে, তারপরে ডান দিক থেকে তিনটে, আবারও ডান দিক থেকে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবারও তিনটে ঘরই crossstitch করেছি। তারপরে বাঁ দিক থেকে দুটো, বাঁ দিক থেকে একটা, কোণ বরাবর একটা, তারপরে কোণ বরাবর দুটো, তারপরে ডান দিক থেকে একটা কমিয়ে crossstitch করে নিয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। দশটা ঘরের নিচে crossstitch করেছি চারটে বাঁ দিক থেকে, আবারও বাঁ দিক থেকে তিনটে, বাঁ দিক থেকে দুটো, আবারও বাঁ দিকে একটা কমিয়ে এক, দুই, তিন, চার, পরপর চারটে, কোণ বরাবর একটা, কোণ বরাবর একটা crossstitch করে নিয়েছি। এর ওপরে crossstitch করেছি বাঁ দিক থেকে সমান রেখে ডান দিকে একটা কমিয়ে নটা ঘর crossstitch করেছি। তার উপরও বাঁ দিক থেকে সমান রেখে ডান দিকে একটা কমিয়ে আটটা ঘর crossstitch করেছি। তার উপরও বাঁ দিক সমান রেখে আর ডান দিকেও সমান রেখে আটটা ঘরই crossstitch আছে। এর পরে বাঁ দিকে একটা, তারপরে আবার ডান দিকে একটা ঘর বাদ দিয়ে তিনটে, তিনটের মাথায় একটা, এবার হলুদ রঙের উল দিয়ে crossstitch করেছি এখানে হালকা পিঙ্ক কালারের পরে এক দুই তিন চার পাঁচটা, তারপরে বাঁ দিক থেকে তিনটে, বাঁ দিক থেকে তিনটে, তারপরে বাঁ দিক থেকে দুটো দুটো দুটো, তিন লাইন দুটো করে, তার উপরে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, আবারও বাঁ দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর crossstitch করেছি। এরপরে crossstitch করেছি এখানে বেগুনি কালারের উল দিয়ে। হলুদ কালারের crossstitch থেকে শুরু করেছি, চারটে ঘর crossstitch করেছি, তার উপরে একটা আর একটা বাড়িয়ে ছটা ঘর crossstitch করেছি। বাঁ দিক থেকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিক বরাবর রেখে একটা একটা, কোণ বরাবর একটা, কোণ বরাবর আবার চারটে, তার নিচে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিক বরাবর রেখে একটা একটা, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো। এরপরে খয়েরি কালারের উল দিয়ে crossstitch করেছি, বেগুনি কালারের উল থেকে শুরু করে তিনটে ঘর, তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, তার মাথায় দুটো ঘর, আবার ডান দিকে তিনটে ঘর, ডান দিকে একটা বাড়িয়ে দুটো, তারপরে আবার দুটো, আর মধ্যেখানে দুটো ঘর ফাঁকা ছিল সেখানে দুটো হলুদ কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। এদিকটা কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আবারও যে সবুজ কালারের উলের crossstitch আছে এখানে আবার পার্পল কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটার কোণ বরাবর একটা, তার নিচে কোণ বরাবর তিনটে, তার কোণ বরাবর একটা, তার কোণ বরাবর একটা, তার নিচে কোণ বরাবর করে একটা একটা, আবার নিচে একটা একটা, আবার কোণ বরাবর দুটো, কোণ বরাবর একটা একটা, আবার কোণ বরাবর একটা একটা। এবার এর মাথা থেকে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো লাইন, কোনো বাড়েনি কমেনি, একটা করে সোজাসুজি মাথা বরাবর crossstitch করে নিয়েছি। এখানে যে মধ্যেখানে একটা crossstitch আছে পার্পল কালারের উল দিয়ে, সেখান থেকে crossstitch করেছি এক দুই তিনটে, তার মাথায় ডান দিকে একটা বাড়িয়ে দুটো, তার মাথায় বাঁ দিকে একটা একটা, আবার কোণ বরাবর একটা একটা একটা, তার কোণ বরাবর বাঁ দিকে একটা একটা, আবার একটা, আর এদিকে একটা। এবার এখানে আছে অরেঞ্জ কালারের উল দিয়ে অরেঞ্জ কালারের উল দিয়ে crossstitch করেছি। এখানে পার্পেল কালারের উল থেকে শুরু করেছি পাঁচটা ঘর, তারপরে ডান দিকে দুটো, আবার ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে তিন লাইন দুটো করে crossstitch করেছি। ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে চারটে, আবারও ডান দিকে একটা বাড়িয়ে crossstitch করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটার নিচে crossstitch করেছি বাঁ দিক সমান রেখে পাঁচটা, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, বাঁ দিকে একটা কমিয়ে দুটো, বাঁ দিকে একটা কমিয়ে একটা, আর বাঁ দিক থেকে সমান রেখে দুটো। এবার crossstitch করেছি এখানে বারোটা ঘরের ওপরে দু নম্বর থেকে শুরু করেছি, একটা বাড়িয়ে তিনটে, আবারও এখানে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, তার উপরেও বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে বাড়িয়ে তিনটে, এভাবে করে এবার সমান রেখে এক দুই তিন চার লাইন crossstitch করেছি। তার উপরে বাঁ দিক থেকে না বাড়িয়ে কমিয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তার মাথায় বাঁ দিকে একটা থেকে শুরু করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটার নিচে বাঁ দিকে দুটো বাড়িয়ে চারটে, ডান দিকে একটা কমিয়ে তিনটে, তারপরে ডান দিকে একটা কমিয়ে দুটো, দুটো, আবার ডান দিকে কমেনি বাড়েনি বাঁ দিকে বাড়িয়ে crossstitch করেছি তিনটে। তারপরে crossstitch করেছি এখানে ডান দিক থেকে বরাবর রেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাঁ দিকে সাতটা, তার মাথায় একটা, তার নিচে সাতটা ঘরই crossstitch করেছি। আবার বাঁ দিকে কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে সাতটা ঘরই আছে, বাঁ দিকে কমিয়ে ডান দিকে বাড়িয়ে সাতটা ঘরই আছে, তারপরের লাইনটাও হয়ে গেছে। এবার crossstitch করে নিয়েছি এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা ঘর আছে, ছটা ঘরের ওপরে বাঁ দিক থেকে আছে তিনটে, আর তারপরে আছে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো। এবার আছে এখানে হালকা ব্লু কালারের উল। এখানে প্রথমে crossstitch করেছি দুটো অরেঞ্জ কালারের দুদিক থেকে মধ্যেখানে ঘর যেগুলো থাকবে সে কটা ঘর। এখানে আছে এক দুই তিন চার পাঁচটা ঘর, তার ওপরে বাঁদিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁদিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁদিকে না বাড়িয়ে কমিয়ে দুটো দুটো দুটো, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, বাঁদিকে থেকে তিনটে, আবার বাঁ দিক থেকে crossstitch করেছি পাঁচটা।
এবার হলুদ কালার দিয়ে crossstitch করেছি চারটে, তারপরে crossstitch করেছি ছটা, তারপরে বাঁ দিক থেকে দুটো, একটা একটা, তারপরে কোণ বরাবর একটা, আবার মাথা বরাবর চারটে, তার নিচে দুটো, একটা একটা আর দুটো। আবারও ভিতরটা crossstitch করে নিয়েছি হালকা ব্লু কালার দিয়ে, এখানে তিনটে, তারপরে বাঁ দিক থেকে দুটো দুটো, মাথায় তিনটে, আবার নিচের দিকে ডান দিকে দুটো দুটো, আর মধ্যেখানে দুটো ঘর ফাঁকা ছিল সেখানে অরেঞ্জ কালার দিয়ে একটা একটা করে crossstitch করে দিয়েছি। এদিকে আবার হালকা ব্লু কালার দিয়ে crossstitch করেছি, প্রথমে দুটো দুটো বাঁ দিকে, আবার একটা একটা, ডান দিকে আবার crossstitch করেছি প্রথমে ডিপ পিঙ্ক কালার দিয়ে, প্রথমে একটা, তারপরে তিনটে, তারপরে চারটে, চারটে, তিনটে। এদিকটাও crossstitch করে নেওয়া হয়ে গেল। এবার আছে এখানে মধ্যেখানে দুটো, এখানে প্রথমে পার্পেল কালার দিয়ে crossstitch করে নিলে মধ্যেখানের ঘরটা যে ফাঁকা থাকবে পুরোটা ভরাট করে দিতে হবে। এখানে আমি ডিপ পিঙ্ক কালারের উল দিয়ে ভরাট করে দিয়েছি। প্রথমে তিনটে, তারপরে চারটে, এভাবে করে এক দুই তিন চার পাঁচ ছ লাইন চারটে করে, তারপরে বাঁ দিক থেকে তিনটে তিনটে করে তিন লাইন, তারপরে দুটো, তারপরে একটা, কোণ বরাবর একটা। এদিকে আবার crossstitch করেছি। এখানে যে অরেঞ্জ কালার আছে, দুটো অরেঞ্জ কালারের মাঝখানে তিনটে ঘর আছে, সেখানে পার্পেল করে দিয়েছি তিনটে, কোণ বরাবর একটা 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 একটা, চার লাইন। তারপরে আছে তিনটে ডান দিকে, তারপরে বাঁ দিকে একটা একটা একটা, কোণ বরাবর তিনটে, তারপরে দুটো, তারপরে কোণ বরাবর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, একটা ঘর ফাঁকা দিয়ে আবার একটা। এবার এই মধ্যেখানটা যে ফাঁকা হয়ে গেল সেখানে হলুদ রঙের উল দিয়ে crossstitch করে দিয়েছি, হালকা হলুদ রঙের উল। এখানে নিয়েছি তিনটে, তারপরে পাঁচটা, পাঁচটা না তিনটে, তারপরে চারটে চারটে, তারপরে আছে পাঁচটা পাঁচটা, তারপরে আবার চারটে চারটে চারটে, তিন লাইন চারটে করে আর তিনটে। এদিকটাও হয়ে গেল। এবার এদিকে আছে তিনটে, কোণ বরাবর একটা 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 পার্পেল কালার, তারপরে আবার আছে মাথায় তিনটে, ওপরে একটা। এদিকে আছে নিচের দিক থেকে কোণ বরাবর দুটো দুটো দুটো, তিন লাইন। মধ্যেখানটা গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে দিয়েছি তিনটে, তারপরে আছে চারটে, তারপরে চারটে, তারপরে পাঁচটা, তারপরে আছে ছটা, তারপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা। এবার crossstitch করেছি এই দিকটা। এখানে আবারও সবুজ কালারটা যে crossstitch করে নেওয়া হয়ে গেছিলো তার মাঝে যে ফাঁকাগুলো ছিল সেই ফাঁকাগুলো এখানে crossstitch করে দিয়েছি। প্রথমে দিয়েছি ব্লু কালারের উল দিয়ে দুটো, বাঁ দিক থেকে দুটো, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে না বাড়িয়ে কমিয়ে একটা একটা, আবার হলুদ কালার দিয়ে crossstitch করে দিয়েছি বাকি ঘরগুলো, একটা, তিনটে, চারটে, চারটে, তিনটে। এখানেও তাই দুটো দুটো করে বাঁ দিক থেকে আর একটা একটা করে বাঁ দিক থেকে ব্লু কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। আর বাকি ঘরগুলোতে যে ফাঁকা ছিল সেখানে এখানে একদম হালকা গোলাপি কালারের উল দিয়ে crossstitch করেছি, খুবই হালকা এটা কালার। এখানে একটা, তারপরে তিনটে, তারপরে চারটে, চারটে, তিনটে, এদিকটাও হয়ে গেল। এবার বাইরের দিকটা crossstitch করেছি। বাইরের দিকটা গোলাপি কালার, একদম ডিপ গোলাপি কালার দিয়ে crossstitch করেছি। প্রথমে আছে তিনটে, তারপরে দুটো, তারপরে দুটো, তারপরে দুটো, দুটো, তারপরে দুটো, তারপরে আবার তিনটে, তারপরে আবার দুটো আছে ডান দিক থেকে, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবারও মাথায় তিনটে, আবার ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, তার মাথায় তিনটে সমান রেখে তার উপরে ডান দিকে দুটো বাড়িয়ে পাঁচটা, আবার বাঁ দিক থেকে crossstitch করে নিয়েছি। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা, নটার ওপরে crossstitch করেছি। ডান দিক থেকে এক, দুই, তিন, চার, এখানে crossstitch করে নিয়েছি চারটে চারটে, আর তার নিচে crossstitch করেছিলাম পাঁচটা, আর এখানে চারটে। এরপরে crossstitch করেছি চারটের পরে আছে ডান দিকে একটা বাড়িয়ে চারটে করে তিন লাইন, আবার ডান দিকে একটা কমিয়ে চারটে, আবার ডান দিকে একটা কমিয়ে তিনটে, ডান দিকে একটা কমিয়ে তিনটে, তারপরেও আবার ডান দিকে দুটো কমিয়ে তিনটে, আর ডান দিকে শেষে কোণ বরাবর করে crossstitch করেছি গোলাপি কালারের উল দিয়ে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটার নিচে আবার কোণ বরাবর করে crossstitch করেছি পাঁচটা। এবার আছে এর ভেতরে একদম হালকা কালারের উল দিয়ে, সেখানে আছে প্রথমে চারটে, তারপরে আছে চারটে ঘরই crossstitch হবে, তারপরেরটা crossstitch হবে দুই, চার, ছয়, সাতটা, সাতটার পরে হবে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিক থেকে না বাড়িয়ে কমিয়ে দুটো, আবারও ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে তিন লাইন দুটো, তারপরে আবার ডান দিকে দুটো, ডান দিক থেকে তিনটে, আবার ডান দিক থেকে দুটো, ডান দিকে কোণ বরাবর crossstitch করেছি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, তার নিচে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটার নিচে আছে পাঁচটা, তার নিচে তিনটে তিনটে তিনটে, বাঁ দিক থেকে তিনটে তিনটে করে crossstitch করতে হবে। আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, তারপরে আবার আছে তিনটে তিনটে। এভাবে করে হালকা কালারের উল দিয়ে crossstitch হলো। তারপরে আবার সবুজ কালারের উল দিয়ে কিছুটা crossstitch করে নিয়েছি। এখানে প্রথমে পাঁচটা সবুজ আছে, তারপরে বাঁ দিক থেকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিক থেকে একটা বাড়িয়ে তিনটে, আবার বাঁ দিকে না বাড়িয়ে কমিয়ে দুটো করে crossstitch করেছি তিন লাইন, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিকে আবার তিনটে বাড়িয়ে পাঁচটা। সবুজ কালারের উল দিয়ে এটুকু crossstitch করতে হবে। তারপরে আছে হলুদ কালারের উল দিয়ে এখানে crossstitch করেছি হলুদ কালারের চারটে, তারপরে আছে ছটা, বাঁ দিক থেকে দুটো, একটা একটা, কোণ বরাবর একটা, আবার কোণ বরাবর মাথায় হবে চারটে, তার নিচে একটা, তারপরে দুটো ডান দিকে, আবার দুটো ডান দিকে, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে। এবার আছে ডিপ বেগুনি কালারের উল দিয়ে, সেখানে আছে তিনটে প্রথমে, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো দুটো, আবার মাথায় আছে এখানে চারটে, তার নিচে দুটো দুটো, আর মধ্যেখানে যে দুটো ঘর ফাঁকা থাকবে সেখানে অরেঞ্জ কালারের উল দিয়ে একটা একটা করে crossstitch করে দিয়েছি। এদিকটাও সম্পূর্ণভাবে হয়ে গেল। এবার crossstitch করে নিয়েছি এখানে পার্পেল কালারের উল দিয়ে। প্রথমে crossstitch করেছি যে এখানে একটা crossstitch আছে পার্পেল কালারের, সেখানে বাঁ দিকে তিনটে বাড়িয়ে আর ডান দিকে দুটো বাড়িয়ে ছটা ঘর crossstitch করেছি। তার কোণ বরাবর বাঁ দিকে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা ঘর crossstitch করেছি। নটা ঘরের ওপরে একটা লাইন গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে তার ওপরে আবার পার্পেল কালারের উল দিয়ে crossstitch করেছি, একটা বাড়িয়ে একটা কমিয়ে নটায়। তার নিচে কোণ বরাবর crossstitch করেছি পাঁচটা, পাঁচটার তিন নম্বর থেকে একটা একটা আর কোণ বরাবর একটা। এদিকে আছে কোণ বরাবর দুটো, একটা একটা, আবার দুটো, আবার দুটো, একটা দুটো তিনটে, কোণ বরাবর দুটো, আবার আছে কোণ বরাবর একটা, কোণ বরাবর একটা, তারপরে আবার দুটো, তারপরে একটা। উপরের দিকে আছে চারটে, আর এখানে আছে তিনটে, তারপরে একটা একটা একটা, এখানে আবার আছে কোণ বরাবর দুই চার পাঁচটা, পাঁচটার নিচে কোণ বরাবর চারটে, চারটের নিচে কোণ বরাবর তিনটে, তিনটের নিচে কোণ বরাবর দুটো, ডান দিকে আবার কোণ বরাবর দুটো, তারপরে এদিকে আবার আছে তিনটে একটা, তার নিচে ডান দিকে কোণ বরাবর আছে ছটা।
ছটার নিচে একটা, বাঁ দিকে আছে চারটে, তার মাথায় দুটো, এদিকে আছে একটা দুটো একটা একটা কোণ বরাবর, এদিকে দুটো একটা, এদিকেও তেমনি হয়ে গেল। এখানে একটা, এক দুই তিন চার পাঁচ নম্বর ঘর থেকে শুরু করবে একটা একটা দুটো। এরপরে আছে এখানে তিন নম্বর ঘর থেকে শুরু করলে কোণ বরাবর করে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পুরো কোণ বরাবর হবে। তারপরেও প্রথম ঘর থেকে মাথা বরাবর তুলে নিয়ে কোণ বরাবর হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার উপরে কোণ বরাবর দুটো, তার উপরে একটা, আবার কোণ বরাবর একটা, তারপরে আবার দুটো দুটো দুটো, তিন লাইন চার লাইন দুটো করে হবে, তারপরে হবে তিনটে। এভাবে করে পার্পেল কালারের উল দিয়ে এখানে crossstitch করা হয়ে গেল। আর এদিকটায় এক দুই তিন হবে, আবার কোণ বরাবর একটা হবে, এখানে হবে তিনটে, তার নিচে হবে এক দুই তিন চার পাঁচটা, এদিকেও হবে পাঁচটা, তার নিচে দুদিকের কোণ বরাবর থেকে হবে এক দুই তিনটে, আর মধ্যেখানটা একদম হালকা কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ, তার উপরে তিনটে করে চার লাইন, তারপরে আবার হবে মধ্যেখানে পাঁচটা, তারপরে এখানে হবে এক দুই তিন চারটে, আর এদিকেও হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, এখানে কোণ বরাবর একটা, মাথায় দুদিকের কোণ বরাবর করে মধ্যেখানে একটা। এবার এদিকটা এখানে ডিপ কালারের যে গোলাপি কালারের উল আছে সেখানে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তার নিচে crossstitch করেছি তিনটে ছটা, তারপরে দুটো দুটো করে এক দুই তিন লাইন, তারপরে একটা, আবার দুটো, একটা, দুটো দুটো করে দু লাইন, আবার হবে এক দুই তিন, তারপরে দুটো, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে দুটো, একটা একটা একটা। পার্পেল কালারের উল দিয়ে যদি এই খোপগুলো crossstitch করে নেওয়া যায় তাহলে যে মধ্যেখানের ঘরগুলো ফাঁকা থাকবে সেখানটা ভরে দিলেই হবে, ভরাট করে দিলেই হবে। এখানে আবার যে পার্পেল কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি তার মধ্যেখানে যতগুলো ঘর থাকবে এখানে সবুজ কালারের উল দিয়ে crossstitch করে ভরে দিয়েছি। প্রথমে একটা, তারপরে চারটে, তারপরে দিয়েছি সাতটা, তারপরে crossstitch করেছি এখানে নটা, তারপরে আছে এখানে আটটা, এরপরে আছে সাতটা, তারপরে তিনটে। আবার এখানেও তাই দুটো পার্পেল কালারের মধ্যেখানে ফাঁকা ঘরগুলোকে অরেঞ্জ কালারের উল দিয়ে crossstitch করে দিয়েছি। প্রথমে একটা, তারপরে crossstitch করেছি তিনটে, সাতটা, তারপরে আছে আটটা, তারপরে আছে ছটা, তারপরে আছে তিনটে। আবার এখানটায় যে ফাঁকা ছিল দুটো পার্পেল কালারের মাঝে, সেখানে সবুজ কালারের উল দিয়ে crossstitch করেছি দুটো, তিনটে, তিনটে, চারটে, তারপরে পাঁচটা। এখানেও আবার ফাঁকা ছিল, সেখানটায় হলুদ কালারের উল দিয়ে crossstitch করে ভরে দিয়েছি। প্রথমে দুটো, তারপরে ছটা, তারপরে আছে ছটা, তারপরে আছে চারটে। এখানেও তাই, মধ্যেখানে দুটো পার্পেলের মাঝে ফাঁকা ছিল, সেখানে গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে দিয়েছি। প্রথমে দুটো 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 তিন লাইন, তারপরে তিনটে, তারপরে আছে পাঁচটা, তারপরে তিনটে। এর মধ্যেখানেও ফাঁকা ছিল, সেখানেও হলুদ কালারের উল দিয়ে crossstitch করে ভরে দিয়েছি। একটা একটা করে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আর মাথায় দুটো crossstitch করে দিয়েছি। এভাবে করে এদিকের অংশটাও হয়ে গেল। এবার মধ্যেখানে যে প্রজাপতির সুরটা আছে, সেই সুরটার অংশটা পার্পেল কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। এদিকটা দেখিয়ে দিয়েছি, এখন এদিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানকার যে পাঁচ নম্বর আছে crossstitch, সেখানে কোণ বরাবর ডান দিক থেকে একটা করে তিন লাইন, এক দুই তিন, তারপরে কোণ বরাবর দু লাইন, তারপরে কোণ বরাবর দু লাইন, এভাবে করে হবে এক দুই তিনটে দু লাইন। তারপরে আবার কোণ বরাবর হবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তার মাথায় তিনটে, আবার কোণ বরাবর তিনটে। এদিকটাও ঠিক একইভাবে হবে। এখানে প্রথমে তিনটে ঘর এর কোণ বরাবর থেকে তুলে নিতে হবে, তারপরে এক দুই তিন লাইন দুটো করে তুলে নিতে হবে, তারপর এখান থেকে আবার কোণ বরাবর তুলতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তার কোণ বরাবর তিনটে, তার উপরে কোণ বরাবর তিনটে। এভাবে করে তৈরি হয়ে গেল projapoti ডিজাইনটা সম্পূর্ণভাবে। আশা করি আজকের এই projapoti ডিজাইনের আসনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।